আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা সবাই কেমন আছো? ভালো থাকার কথা আবার চিন্তার বিষয় কিন্তু আছে, কারণ টেস্ট পরীক্ষা শেষ, রেজাল্ট শেষ, অনেকে পরীক্ষা অনেক ভালো করেছো, অনেকে খারাপ করেছো, এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা কিন্তু শেষ নেই। তবে চিন্তা ভাবনা এগুলা এক সাইডে রেখে এখন কিন্তু ধুমসে পড়া শুরু করতে হবে। কেন? কারণ তোমাদের জীবনের একটা আহ চমৎকার পরীক্ষা এসএসসি পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। অর্থাৎ আমরা যতদূর জানি যে এবারের পরীক্ষাটা একটু লেটে হওয়ার কথা, ফেব্রুয়ারিতে না হয়ে আমাদের রমজানের পরে হওয়ার কথা। তাহলে এখানে কিন্তু একটা সুন্দর সময় পাওয়া যাচ্ছে। যদি তাই হয় তাহলে আমরা এখন কি করব? আমরা এখন বিভিন্ন বই, আমাদের যে বইগুলো আছে এগুলো কিন্তু প্ল্যান মাফিক আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। যাই হোক, তো আমি তোমাদের জন্য আজকে বাংলা প্রথম পত্রের একটা শর্টকাট একটা সাজেশন নিয়ে আসছি। আসলে আমরা তো সারা বছর এগুলো পড়াশোনা করছি, ক্লাস নাইন টেন এগুলো কিন্তু ভালো মতো পড়াশোনা করছি। আমরা আজকে যেটা দেখবো যে এগুলোর মধ্যে থেকে আসলে কোন অধ্যায়গুলো একটু বেশি ইম্পর্টেন্ট। এ প্লাসের জন্য কিন্তু আমাদের সবগুলা চ্যাপ্টারই প্রিপারেশন নেওয়া উচিত আমি মনে করি, কারণ এমসিকিউ এর ব্যাপার স্যাপার আছে। তবে সিকিউ এর জন্য অর্থাৎ সৃজনশীলের জন্য আমাদের কিন্তু এই অধ্যায়গুলো একটু বেশি প্রাধান্য দিতে হবে। চলো তাহলে আমরা দেখি বাংলায় আমি কোন কোন অধ্যায়গুলোকে বেশি প্রাধান্য দিলাম এবং তুমি কোন কোন অধ্যায়গুলোকে বেশি প্রাধান্য দিলে সেটার সাথে আমরা কোনো মিল খুঁজে পাই কিনা, এবং আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। চলো আমরা দেখি তাহলে যে হ্যাঁ, বাংলায় আমাদের সিলেবাসটা আমরা সবাই জানি, যেমন আমাদের সত্তর মার্কের সিকিউ নাম্বার হয়, সিকিউ হচ্ছে সত্তর আর তিরিশ হচ্ছে এমসিকিউ। তো এইখানে একটা কথা আছে, আমরা এ প্লাস পেতে গেলে আমাদের কি করতে হবে? এ প্লাস পেতে গেলে আমাদেরকে এই যে এমসিকিউটা কিন্তু এটা কিন্তু অনেকগুলো কারেক্ট করতে হবে, বিশেষ করে কারণ এমসিকিউ যদি আমাদের পনেরোটা বারোটা চোদ্দটা হয়ে যায় তখন কিন্তু এ প্লাস পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো আমাদেরকে এমসিকিউ এমসি এমসিকিউর উপর খুবই একটা ভালো গুরুত্ব দেওয়ার সাথে সাথে আমাদের এই সিকিউ এর যাতে আমরা সাতটা সৃজনশীল একদম প্রপার ভাবে অ্যান্সার করতে পারি সেই বিষয়টা আমরা দেখবো। ওকে, আমি প্রথমে গদ্য নিয়ে আলোচনা করি। তো গদ্যতে আমাদের অনেকগুলো চ্যাপ্টার আছে, কিন্তু আমরা অনেকগুলো চ্যাপ্টার না করে আমরা একটু শর্টে যদি এই যে আমি যে চ্যাপ্টারগুলো রাখছি, যেমন প্রথমে শোভা, শোভা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখা গল্প, তো এটা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি থাকে, কারণ রবীন্দ্রনাথ, নজরুল এগুলোর থেকে কিন্তু প্রশ্ন অনেক সময় বেশি আসে। তাছাড়াও শোভা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তাহলে আমরা শোভা চ্যাপ্টার এই চ্যাপ্টারটা আমরা ভালো মতো পড়বো। এরপরে বই পড়া প্রমোদ চৌধুরীর চমৎকার একটা চ্যাপ্টার, এটা কিন্তু আমাদের অনেক ভালো মতো পড়তে হবে। তারপরে হচ্ছে আমাদের শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্ব খুবই গুরুত্বপূর্ণ। তারপরে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আছে আমাদের পল্লী সাহিত্য, একাত্তরের দিনগুলি, এটা মুক্তিযোদ্ধা ভিত্তিক। তো মুক্তিযোদ্ধা ভিত্তিক কিন্তু প্রশ্ন করে থাকে, সো এটা আমাদের গুরুত্ব দিতে হবে। অনেকে ভাবতে পারো যে ছাত্র আন্দোলনের জন্য এখন মনে হয় এই বিষয়, একাত্তরের চেতনাটা কিন্তু আমাদের এটা সবার ক্ষেত্রেই আছে, হ্যাঁ, আমাদের এটার বিরুদ্ধে কিন্তু না। তো তারপরে আছে সাহিত্যের রূপ ও রীতি, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো আমি এখানে সাতটা চ্যাপ্টার রাখছি, এই সাতটা চ্যাপ্টার যদি আমরা মনোযোগ সহকারে করি, আশা করি আমাদের গদ্য থেকে যে সৃজনশীলগুলো অ্যান্সার করা লাগবে এটা কিন্তু আমরা খুব সহজে সুন্দর মতো অ্যান্সার করতে পারবো। তো এখন আমরা চলে গেলাম পদ্য অংশে। দেখি পদ্য অংশে প্রথমে আমি রাখছি বঙ্গবাণী, কবি আব্দুল হাকিমের। বঙ্গবাণী থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি থাকে। কেন বেশি থাকে? কারণ এটা আমাদের বাংলা ভাষার এবং চমৎকার একটা কবি, বাংলা ভাষা নিয়ে, আমাদের মাতৃভাষা বাংলা, এটাকে আমরা কতটা ভালোবাসি, হ্যাঁ, এই বিষয়ের উপর কিন্তু লেখা। এরপরে আছে ঝর্ণার গান, তারপরে আছে জুতা আবিষ্কার, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী জননী, জসীমউদ্দিনের লেখা, এইখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। তারপরে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এই যে স্বাধীনতা এই শব্দটি এবং একাত্তরের দিনগুলি, এই দুইটার মধ্যে একটা কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। হয়তোবা দেখা গেছে পদ্যতে দিতে পারে অথবা গদ্যতে গদ্যতে দিতে পারে এই মুক্তিযুদ্ধ বিষয়ক কিন্তু লেখা। তারপরে মানুষ কবিতাটা রেখেছি এবং কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো এই যে আমি সাতটা সাতটা এখানে সাতটা রাখছি, এখানে সাতটা রাখছি, তোমরা যদি এই চোদ্দটা টোটাল এই চোদ্দটা গদ্য এবং পদ্য পড়ো, আমার বিশ্বাস যে এখান থেকে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। তোমাদের যেগুলো অ্যান্সার করা লাগবে এগুলো কিন্তু পেয়ে যাবে, এবং এগুলো কিন্তু খুব ভালো মতো পাঠ পরিচিতি, তারপরে হচ্ছে গাইড থেকে ক খ, তারপরে গাইডের সৃজনশীলগুলো পুরো একটু পড়বা, রিডিং করলে তোমার আইডিয়া হবে যে আসলে কিভাবে উত্তরগুলা দিতে পারবে। এরপরে আমরা নাটক এবং উপন্যাস নিয়ে একটু কথা বলি। যেমন নাটক বইপিঠ, এটা সম্পর্কে তোমার বেসিক জিনিসগুলো জানতে হবে, অর্থাৎ এই নাটকের ক্যারেক্টার কে কে, কোন কোন ক্যারেক্টারের কাজগুলো কি, এগুলো যদি তুমি একটু নোট করে রাখো, তুমি যদি একটা দিন বসে এটা একটা নোট করো, এরপরে তুমি কিন্তু এখান থেকে খুব সুন্দর মতো দিতে পারবে অ্যান্সার। এবং উপন্যাস, এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কে, হ্যাঁ, এই যে বিষয়গুলা, তারপরে আরো কি কি চরিত্র আছে, এগুলো তোমাকে নোট করতে হবে। আসলে পড়াশোনাটা যে সারাদিন ব্যাপী পড়া থেকে তুমি যদি পাঁচ ঘন্টা পড়ো, এই পাঁচ ঘন্টা যদি তুমি প্ল্যান মাফিক পড়ো, সেটা কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে আমরা কিন্তু বাংলার একটা সুন্দর কি করতে পারি, প্রস্তুতি নিতে পারি। তো সবাইকে আমি বলবো যে এসএসসি পরীক্ষা তোমরা অনেক ভালো মতো দাও, ঠিক আছে, এবং এসএসসি রেজাল্টটা কিন্তু তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট। তো আমার সাজেশনটা ফলো করতে পারো। এবার এটার সাথে সাথে তোমার নিজের মেধা এটাকে কাজে লাগিয়ে একদম ধামাকা একটা পরীক্ষা দিয়ে দাও। তো সকলকে অনেক বেশি ধন্যবাদ, আর আমার সাথে থাকো, এটাই আমার তোমাদের কাছে চাওয়া থাকবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
You make me feel so alive. You, you make me feel so alive.